হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কলা দিয়ে বড়া পিঠা। বাচ্চা থেকে বুড়ো কম বেশি আশা করছি সবাই পছন্দ করবেন। আর এই বড়া পিঠা তৈরির জন্য কি কি উপকরণ ব্যবহার করতে হয় তা আমি দেখিয়ে দিচ্ছি। স্বাদে গুণে ভরপুর একটি পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে 6টি কলা নিয়েছি। পাকা পাকা কলা নিতে হবে অবশ্যই। প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব, যাতে করে এর মধ্যে আস্ত বড় কোনো দানা না থাকে। অবশ্যই ট্রাই করবেন যেন এর মধ্যে বড় কোনো দানা না থাকে। দানা যদি বেশি থাকে তাহলে কিন্তু খেতে কম ভালো লাগে। আর যদি গ্রেটার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে মুথে নিলেও চলবে। দেখতে পাচ্ছেন এক এক করে আমি সবগুলো কলা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আস্ত বড় কোনো দানা নেই। এবার একটি চালনি নিয়েছি আর এই চালনির উপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োগুলোকে একটু চেলে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো প্রকার ময়লা কিংবা পোকা না থাকে। চালের গুঁড়ো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারবেন। আর একটা কথা বলি, এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা কিংবা ময়দা দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। তবে যদি চালের গুঁড়ো ব্যবহার করা হয় সেক্ষেত্রে পিঠাগুলোর টেস্ট একটু বেড়ে যায়, খেতে খুবই দুর্দান্ত লাগে। এক এক করে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে চিনি, 1 কাপ পরিমাণে কোরানো নারকেল, অল্প একটু পরিমাণে লবণ, 1 চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি ডিম। ডিম দিলে পিঠাগুলো কিন্তু খুবই নরম হবে এবং খেতে খুবই দুর্দান্ত লাগবে। আমি এখানে 2টি ডিম দিয়েছি। আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করতে পারবেন কিংবা ডিম না দিলেও কোনো প্রবলেম নেই। তবে শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে ময়দাগুলো কিন্তু শক্ত শক্ত দলা পেকে গিয়েছে। তার মানে পারফেক্টভাবে গোলা তৈরি করা সম্ভব হয়নি। তাই এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প করে পানি অ্যাড করতে। এতে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে, খেতে খুবই দারুণ লাগবে এবং বাচ্চা থেকে বুড়ো আশা করছি সবাই কম বেশি পছন্দ করবে। যেহেতু পিঠাগুলো একটু নরম হবে, খেতে অবশ্যই দারুণ লাগবে। তো এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি এখানে কালো জিরা দিয়েছি, আপনারা চাইলে জিরাও দিয়ে দিতে পারেন। আস্ত জিরা অবশ্যই দিতে হবে, তাতেও কিন্তু অন্যরকম একটি টেস্ট আসে। দেখতে পাচ্ছেন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুবই দারুণ লাগবে দেখতে এবং ভেজে নিতে, খেতে সব দিক থেকেই। তবে আমার হাতে খুব বেশি সময় ছিল না বিধে আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। এবার একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন অল্প একটু একটু করে গোলা গোলা দিয়ে দিচ্ছি। আশা করছি দেখলেই বুঝতে পারবেন যে কোন শেপে আমি তৈরি করে নিচ্ছি। চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই এই পিঠাগুলো তৈরি করা যাবে, তবে আমার কাছে মনে হচ্ছে এতটুকু সাইজে পারফেক্ট। কড়াই ভর্তি করে পিঠা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে যে এগুলো কেমন ভেসে ভেসে উঠছে। এগুলো কিন্তু নেড়ে চেড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথম অবস্থায় এগুলো যদি ফুলকো হয় তাহলে এমনিতেই উঠে উঠে আসবে। আর পিঠাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন চুলার হিট হাই এবং লো এর মাঝামাঝি রেখে ভেজে নিতে। এতে করে পিঠাগুলোর ভিতরে একদমই ফুসো ফুসো হবে, খেতে ভালো লাগবে। আর যদি খুব বেশি জাল করে নেওয়া হয় তাহলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। বেশ কিছুক্ষণ পর্যন্ত এভাবে লো হাই এর মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে করে পিঠাগুলোর কালার চলে আসা শুরু করেছে। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার পছন্দ মতো কালার হয়ে গিয়েছে, গোল্ডেন ব্রাউন কালার। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তাই এখন আমি নেড়ে চেড়ে পিঠাগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, পারফেক্টভাবে সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। চাইলে আপনারা বাসায় এই প্রসেসিং অবলম্বন করতে পারেন। কতটা ফুলকো হয়েছে, কতটা সফট হয়েছে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে এবং কতটা সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। বাই the way, তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।